গোপাল একবার বরযাত্রী হয়ে উলো গুপ্তিপাড়ায় গিয়েছিল। কনেপক্ষের একজন বয়স্ক ব্যক্তি গোপালের সঙ্গে রসিকতা করার উদ্দেশ্যে বললে, এই যে গোপাল, তুমিও দেখছি বরযাত্রী হয়ে এসেছ। জানো তো, উলো গুপ্তিপাড়ায় অনেক বাঁদর আছে। এখানে বাঁদরের ভীষণ অত্যাচার। অবশ্য তোমার চেহারাটাও বাঁদরের মতো। বাঁদরদের মধ্যিখানে তোমাকে বসিয়ে দিলে মন্দ হয় না, কি বলো? বাঁদর যদি ইতিপূর্বে না দেখে থাকো, এ যাত্রায় তোমার বাঁদর দেখাও হয়ে যাবে। গোপাল তখন কনেপক্ষের সেই ভদ্রলোককে বললে, মশাই, এর আগেও আমি ঢের ঢের বাঁদর দেখেছি, কিন্তু আপনার মতন এমন অসভ্য বাঁদর কোথাও দেখিনি।